নিরব কিন্তু দৃশ্যমান কূটনৈতিক সমীকরণে উত্তাপ বাড়াচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক। পরিবর্তিত ভূ-রাজনৈতিক বাস্তবতায় দুই দেশের মধ্যকার যোগাযোগ যেন আরও ঘনিষ্ঠ, তবে আড়ালে চলছে হিসাব নিকাশের খেলা। মার্কিন মুলুকে এখন ডোনাল্ড ট্রাম্পের শাসন চলছে। প্রত্যাবর্তনের এই সময়েও বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিচ্ছে নতুন বাঁকে মোড়। শোনা যাচ্ছে, ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে ৩৭% রপ্তানি শুল্কের মুখে পড়েছিল বাংলাদেশ। তবে কূটনৈতিক আবেদন নিবেদনে আপাতত স্থগিত রাখা হয়েছে সেই শুল্ক। কিন্তু কূটনৈতিক সম্পর্ক তো আর কেবল চিঠি চালাচালিতে সীমাবদ্ধ থাকে না। বাংলাদেশের পক্ষ থেকে পাল্টা প্রস্তাব এসেছে, যুক্তরাষ্ট্র থেকে তেল, গ্যাস ও তুলা আমদানি করা হবে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. ডক্টর YOUNUS বলেছেন, প্রতি বছর প্রায় ৭৯০ কোটি ডলারের তুলা আমদানি করে বাংলাদেশ, যার বড় অংশই আসে মধ্য এশিয়া ও প্রতিবেশী ভারত থেকে। যদি যুক্তরাষ্ট্র এই জায়গায় স্থান নেয়, তাহলে বৈশ্বিক সরবরাহ চক্রে এক নতুন ভারসাম্য তৈরি হতে পারে। গত অর্থবছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে ৬৮০ কোটি ডলারের পণ্য। বিপরীতে পণ্য আমদানি হয়েছে ২৫০ কোটি ডলার। এর মধ্যে ৩৬ কোটি ডলারের তুলাই ছিল মূল আকর্ষণ। যুক্তরাষ্ট্রের তুলা উৎপাদকদের সাথে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের, আর এই সম্পর্কই হতে পারে রাজনৈতিক দর কষাকষির এক মোক্ষম হাতিয়ার। অন্যদিকে তেলের বাজারেও নতুন খেলা। মধ্যপ্রাচ্যের বিকল্প উৎস হিসেবে যুক্তরাষ্ট্রের নাম উঠে এসেছে এবার। ডক্টর ইউনূসের মতে, আমরা তেল আমদানি করি মূলত আরব দেশগুলো থেকে, তবে যুক্তরাষ্ট্র থেকেও সেই সুযোগ রয়েছে। সবচেয়ে নাটকীয় মোড় আসে মার্কিন আদালতের এক রায়। ট্রাম্পের শুল্ক আরোপকে অবৈধ ঘোষণা করেছে আন্তর্জাতিক বাণিজ্য আদালত। আদালতের ভাষায়, বাণিজ্য নিয়ন্ত্রণের ক্ষমতা প্রেসিডেন্টের নয়, কংগ্রেসের হাতে। এই এক ঘোষণায় যেন ওলট পালট হয়ে যায় পুরো কূটনৈতিক ব্যাকরণ। বাংলাদেশের কৌশলী অবস্থান, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক টানাপোড়েন আর বৈশ্বিক বাজারে দানাবাঁধা নতুন জোট। শিলা ইসলাম, সময়ের আলো।